Oh, gone.
হাসান মাহমুদ নাহিদ রানার পেস তোপে নাজেহাল পাকিস্তানি ব্যাটাররা। ক্যারিয়ারে প্রথমবার ৫ উইকেট শিকার করে পিন্ডির অনার্স বোর্ডে নাম তুললেন হাসান মাহমুদ। পেসের সাথে আপোষহীন নাহিদ কাঁপুনি ধরান বাবর রিজওয়ানদের। ৪ উইকেট নিয়ে শেষ করেন শান মাসুদের দলের মিডল অর্ডার। হাসান নাহিদের ৯-এর পাশাপাশি তাসকিনের ১ উইকেটের বদৌলতে ১০ উইকেটই পকেটে পুরেন টাইগার পেসাররা। ঘরের বাইরে টেস্ট জিততে দরকার শক্তিশালী পেস বোলিং অ্যাটাক। সাদা বলের ক্রিকেটে টাইগার পেসাররা নিয়মিত দাপট দেখালেও লাল বলে থাকেন অনিয়মিত। কিউই ডেরায় এবাদতের কল্যাণে টেস্ট জয় বাংলাদেশকে পথ দেখায় দেশের বাইরে ভালো করার। সেই ধারা বজায় রেখে এবার হাসান মাহমুদ নাহিদ রানারা দেখালেন টেস্টেও সামনে রাজত্ব করবে পেসাররা। সাকিব মিরাজরা টেস্টে নিয়মিত ৫ উইকেট শিকার করলেও পেসারদের ৫ উইকেট পাওয়া বাংলাদেশে যেন সোনার হরিণ। শাহাদাত এবাদত সহ হাতে গোনা কয়েকজন টেস্টে নেন ৫ উইকেট। সেই তালিকায় এবার নিজের নাম যুক্ত করলেন হাসান মাহমুদ। ৩ পেসারের ১০ উইকেট শিকারে পাকিস্তান দ্বিতীয় ইনিংসে গুটিয়ে যায় ১৭২ রানে। প্রথম ইনিংসে ১২ রানের লিড পাওয়া শান মাসুদের দল বাংলাদেশকে টার্গেট দেয় ১৮৫ রানের। প্রথম টেস্ট জিতে সিরিজে এগিয়ে থাকা শান্ত বাহিনী ১৮৫ রান করতে পারলেই দ্বিতীয়বারের মতো দেশের বাইরে জিতবে টানা ২টি টেস্ট। খর্বশক্তির ওয়েস্ট ইন্ডিজের পর প্রথমবারের মতো শক্তিশালী কোনো দলকে ২-০ হারিয়ে টেস্ট সিরিজ জিতবে Bangladesh. Zaman Ashraf, team sports.